আজকে জন্মাষ্টমীর দিনে সব থেকে বড় পাওনা কি জানো? দু জায়গায় গেলাম, সব কিছু হলো, সব থেকে বড় পাওনা। হুম
রাধা কৃষ্ণ।
দেখো দাঁড়া রগত দেখো,
কে নেবে দুটো? আমার আদর করে দাও, আদর করে দাও, আরে আদর করে দাও। Morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে জন্মাষ্টমী, প্রত্যেককে জানাচ্ছি জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। নাইনটি পার্সেন্ট বাড়িতেই জন্মাষ্টমীর পুজো হয়। আমার মায়ের বাড়িতেও ছোট করে পুজো হয়, বাট আমার মায়েদের এবার অশৌচ চলছে। আমার মায়ের কাকি শাশুড়ি মারা গেছেন, তাই জন্য এবার পুজো হচ্ছে না। আমার শ্বশুরবাড়িতেও সেরকম একটা পুজো হয় না। গপুর ফটো আছে, এটাতেই আমি পুজো করি। আর এই যে লোকনাথ বাবা, আজকে দুজনেরই হ্যাপি বার্থডে, তাই এখানটা সুন্দর করে এখন সাজিয়ে দিয়ে, এই যে এখানে সব খাবার দাবার রেডি, এখন ওদের খেতে দেবো। গপুকে স্নান করানো হয়ে গেছে আমার ছোট্ট সোনাকে। আর এই যে গপুর জন্য নতুন জামা, এই গলার হারটা সব কিনে আনা হয়েছে, পুরোনোটা ছাড়িয়ে দিয়েছি। এখন গপুকে রেডি করে তারপর তোমাদের আবার কথা বলছি তোমাদের সাথে। আমার ভোগের থালা রেডি, এখানে আছে মাখন, মিছরি, বড় এলাচ লোকনাথ বাবার জন্য। এখানে আছে নাড়ু, তালের বড়া, মালপোয়া, আমিত্তি। এটা আছে গোপুর ফেভারিট ক্ষীর, মালাই যেটা মাটকা হয় সেটা। আর এখানে আছে পাঁচটা গোটা ফল। এই হচ্ছে আজ আমার ভোগের থালা। এই যে গোপুদের খাবার দাবার ঢাকা দেওয়া হয়ে গেছে, মামাম পরে তুলে দেবে। এই যে এখন এটা ধুয়ে দেবো গোপুর বাসি জামাটা।
এই কাল রাত্রি, কাল বিকেল থেকে ঝরেই চলেছে। টা চল্লিশ মতো বাজে এখন। হ্যাঁ, উঠে তো গেছি অনেকক্ষণ আগে, রেডিও হয়ে গেছি। বৃষ্টির জন্য একটু আটকে গেছি। রিক্সাওয়ালাকে ফোন করলাম, বললো আসছে। আর রিক্সাওয়ালাকে বললো আমাদেরকে দমদমে ছেড়ে দিতে, তারপর টিকিটটা কাটবো দমদম থেকে হাওড়া, কেটে তারপর বেরিয়ে যাবো। দশটা পাঁচে আমাদের ট্রেন। Good morning everyone. আর রিম্পা তো সকাল সকাল উঠে পুজো টুজো সব সেরে, স্নান টান সেরে রেডি। এখন রেডি হচ্ছে আরেক, মানে রেডি হচ্ছে যাওয়ার জন্য আর কি। মা চা করে এনেছে, লিকার লিকার চা খাচ্ছে। আমার ইচ্ছা করছে না আর খেতে, কারণ আমি আর চা খেলাম না। কি জোর বৃষ্টি হচ্ছে। হুম, চলে আয়। বাড়ি নিয়ে, বাড়ি থেকে ছাতা নিয়ে গেলাম, এপার থেকে ওপার। তুই বস থাক।
ও বৃষ্টিতে বেরোতে পারছে না। টাটা।
টাটা। মা এলাম, টাটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাউকে সকাল সকাল পেয়ে গেছি, কিন্তু এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে হাওড়া পৌঁছানো একটু ডিফিকাল্ট।
ঠাকুর যাবো।
যত রাস্তায় এগোচ্ছে বৃষ্টিও বাড়ছে।
সত্যি কথা, ঠাকুর বৃষ্টিটা কমিয়ে দাও।
ওই সাইড দিয়ে যাবো, এই সাইড দিয়ে চলে যাবো।
দেখো অবস্থা।
সাঁতার কেটে যাচ্ছি আমরা। জাস্ট লাইনে দাঁড়িয়েছি আমাদের টিকিট কাটার জন্য, আগে এসেছিল বলে। Thank you thank you thank you.
এখন যাচ্ছি হাওড়া, মানে হাওড়ার মেট্রো ধরার জন্য। জানেন
জানি না আজকে পাবো
আশা তো আছে পাওয়ার।
দশটা পাঁচের ট্রেন,
দশটা বাজে ট্রেন। উঠে গেছি।
হাঁপিয়ে গেছি আমরা।
হ্যাঁ,
रेल सड़क है जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে।
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন।
তিরিশ মিটার নিচে আছি আমরা, থার্টি মিটার নিচে,
इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
ক মিনিট বাকি আর?
পনেরো মিনিট। কি তাড়াহুড়ো করে এসে সব ট্রেনগুলো সাথ দিয়ে দিয়েছে পরপর পরপর পর।
এক
এখানে কেউ নেই।
এগারোটা দশে ট্রেন নামানোর কথা ছিল, নামালো পৌনে বারোটায়।
হুম, হ্যাঁ, শান্তিনিকেতন।
লেট, সব গাড়ি লেটে চলছে। ও বৃষ্টির জন্য।
হ্যাঁ, নেমেই আমরা রিক্সা ধরে নিয়েছি।
হ্যাঁ, আর রিক্সা করে,
এখন পল্লবী দিদিদের বাড়ি, এখান থেকে রিক্সা করে পাঁচ দশ দশ পনেরো মিনিট পৌঁছাবো আমরা।
হ্যাঁ
ওরা মানে ঘুম থেকে ওঠেনি, আমরা পৌঁছে যাবো।
না না ঘুম, হ্যাঁ
দিদিও আসছে বীরভূম থেকে। ও দিদির ট্রেন, বীরভূম না সাঁইথিয়া থেকে দিদির ট্রেন। দাদাকে ফোন করলাম এখন, বললো বারোটা পঞ্চাশে। দিদি নামবে এখানে আড়াইটে। দিদির সাথে দেখা টাকা করে আমরা মোটামুটি আবার তিনটে পাঁচ দশে বেরিয়ে যাবো।
আর তিনটে পনেরো লোকাল যদি ধরি তাহলে আর তিনটের আগে বেরোতে হবে আমাদের।
দেখি যদি রিজার্ভেশন পাওয়া যায়।
কি হয়
কি গরম। পৌঁছে গেছি পল্লবী দিদির বাড়ি অনেকক্ষণ, তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। ঘড়িতে বাজে বারোটা আঠেরো। এসে গল্প গুজব হলো। এখন এই ছাদে পুজো হবে, এখানে কাজকর্ম চলছে। দুই ভাই বোন উঠে পড়েছে ওপরে, এখন ব্যাকগ্রাউন্ড সেট করা হচ্ছে।
না না, এটা এখানে আটকে পারে, এটা এখানে আটকে দেবো বুঝলে। একটু লিকার চা নিয়ে বসেছি আমরা।
পল্লবীদি আসার পর থেকে কি খাবে, ছাতু, চা, কচুরি সব পরপর পরপর বলে গেল। আমি কিচ্ছু না।
তুমি কি একটু চা খাবে? চা খাবে?
আরে বাবা, হাসিটা দেখলি? আজ কার বার্থডে একটু বলে দাও তো। কার বার্থডে?
গোপ
হ্যাপি বার্থডে কার? গোকু। ও এটা ওর ভাই। মামা এটা কার ভাই? আমার ভাই।
ভাইয়ের সাথে খেলো।
মামা আর ভাগ্নি মিলে খেলা শুরু হয়ে গেছে। এই যে বলে, মামা তুমি আমার সাথে খেলবে না? আরে বাবা, এইখানে একটা বাচ্চা আর ওই যে আরেকটা বাচ্চা, যার বার্থডেতে আজ আমরা এসেছি।
হ্যাঁ
ওই যে কি খেলার জন্য এসছে তোমার কাছে?
হুম খেলবো,
কি বলছে সে? কার সাথে খেলছো সোনা? হ্যাঁ হ্যাঁ, মামার সাথে। মামা কোনটা তোমার? কোনটা মামা?
কিনে দেবো কিনে দেবো। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, আমাদের বাড়ি যাওয়ার টাইমও এগিয়ে আসছে, এখন দুটো মতো বাজে। বাহ, দিদি এলে বেরোবে।
দিদি এলেই বেরোবো, দিদি ট্রেনে আসছে।
আর আমাদের এখান থেকে পৌনে তিনটের মধ্যে বেরোলে তিনটে পনেরো ট্রেন, গিয়ে টিকিট কাটতে হবে। লোকাল পাবো। আসার সময় তো তবু একটা রিজার্ভেশন পেয়েছিলাম তোমার ওই শান্তিনিকেতন এক্সপ্রেসে, এখন যাওয়ার সময় কিছু নেই। হুলে হুল এক্সপ্রেসে মাত্র একটা টিকিট ছিল।
কোলে করে চলে যাবো, নিয়ে চলো, এসি চাই আমার।
আর এসি চ, নর্মাল লোকালেই চ, আর কি করে।
তবু আজ ওয়েদার ভালো না, অসুবিধা হচ্ছে না।
ওয়েদার ভালো, হ্যাঁ সুন্দর
পল্লবীদির বাড়ির বেস্ট জায়গা আমি এলে এই জায়গাটা।
বারান্দা। তুমি কি বাতাসা নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো খেতে, ভালো খেতে, হ্যাঁ
মিষ্টি ভালো খেতে।
মিষ্টি ভালো খেতে।
তোমাদের পুরো সকালবেলা ঘুম থেকে উঠে শুধু
এই যে স্যারের কেক এসছে,
স্যারের কেক আর পল্লবীদির কুণালদার তরফ থেকে গিফটটা দেখো,
বাহ এইটা খুব সুন্দর, বাহ গো মাতা।
পোস্ট রাখি হচ্ছে। এতদিন বাদে সবার সাথে সবার দেখা হয়েছে। দিদি এই এলো, এবার আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ তিনটে পঁচিশে ট্রেন, তিনটে বাজে।
এই সাইজ দেখছে।
আমি ছবি পাইনি আজ অব্দি।
না না, কুণালদা আমাকে দিয়েছে।
দাদাভাই মেসেজ করলে সিনও করে না।
এক কালারের নিয়ে নিয়েছো তিনটে নাকি?
ভালো থাক, সুস্থ থাক, ঈশ্বর তোর সব ইচ্ছা পূর্তি ঘটা।
এক কালারের বেশ করেছো।
হ্যাঁ, তিনজনের। তাড়াহুড়ো করে এখন আমরা আবার বেরিয়ে গেছি, এখন আবার ট্রেন ধরার জন্য যাচ্ছি। তিনটে পঁচিশের ট্রেন, অলরেডি তিনটে চোদ্দ।
সব গল্প চলছে, সেই সেই বর্ধমান থেকে গল্প।
হ্যাঁ হ্যাঁ, একদম নিজের লোকের মতো সবার সাথে হয়ে গেছে রিলেশন। অনেকদিন বাদে বেশ গল্প করলাম ট্রেনে, নালে ট্রেনে এসে আমি ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, আর এনারা এত ভালো, সে আমাদের সাথে গল্প করেই যাচ্ছে, তখন থেকে আমরাও গল্প করে যাচ্ছি।
নামার টাইম হচ্ছে, মজা হচ্ছে। পাঁচটা সাতাশ, নামতে নামতে আরো দশ মিনিট।
আর দশ পনেরো মিনিট। আমরা আর হাওড়া অবধি যাইনি, বালিতে নেমে গেছি, বালি।
থামস আপ বলছে, থামস আপ লাগবে কুড়ি টাকা। পৌঁছে গেছি আমাদের থার্টি বাস স্ট্যান্ডে এসে গেছি। আস্তে আস্তে আবার প্রসাদ দিয়ে দিল। আহা, তালের বড়া, মালপোয়া, ঘট সন্দেশ। বেলা মা এখন আরেকবার পুজো দিচ্ছে। সকালে রিম্পা একবার দিয়ে গেছিলো, মা এখন আবার দিচ্ছে। এসে গেছি বাড়ি। আর আজকে যেহেতু দু জায়গায় আমাদের নেমন্তন্ন আছে, যেতে হবে, ওই জন্য সকালবেলা বর্ধমানটা মিটিয়ে এলাম। কি বলুন তো, মানে কি বলো তো তোমাদেরকে বলি আর কি, সবাই খুব কাছের লোক, তাই আমরা চেষ্টা করি কেউ আমাদেরকে কোথাও যেতে বললে আমরা একদম যতটা সম্ভব চেষ্টা করি যাওয়ার, সেখানে অ্যাটেন্ড করার চেষ্টা করি। তাই যেহেতু দুটো একটা ডিস্টেন্সটা অনেক দূর হয়ে গেছে, একটা বর্ধমান একটা বেলঘরিয়া বা দমদম আমাদের এখানে, যেন আগে বর্ধমানটা সেরে এলাম, এবার রাত্রে বেলঘরিয়া বৌদির বাড়িটা আমরা সবাই মিলে যাবো। কি হ্যাঁ, দাদা বৌদি তো হয়তো যেতে পারে না, বৌদি যেহেতু এখনও সেলাইটায় ব্যথা আছে তাই জন্য বৌদি যাবে না। বৌদি আর দাদা থাকবে, সোনাবাবা থাকবে, বদ্দারা যাবে, আর আমি আর রিম্পা যাবো। দেখি কখন বেরোনো হয়। এখন তো মোটামুটি পৌনে সাতটার মতো বাজে, ওই বাজে সাড়ে সাতটা আটটার মধ্যে আবার বেরোতে হবে। বেলা যখন গেলাম দেখলাম ঘড়িটা ঠিক ছিল, এখন তো আর ঘড়ির কাঁটাই এগোচ্ছে না, ঘড়ি ঘোড়া হয়ে গেছে।
ওখান থেকে এসে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেছি। এই শাড়িটাই লড়ার করা ছিল, এইটাই পরে নিয়েছি, আর আলমারি ঘাটতে ইচ্ছা করছিল না। এখন বড়দা দিয়া মিষ্টিমাও স্কুটি নিয়ে বেরিয়েছে, আমরা বাইক নিয়ে বেরোবো, একটা জায়গায় মিট করবো, করে একসাথে বেলঘরিয়া যাবো বৌদি, শুভশ্রী বৌদির বাড়ি। শুভশ্রী বৌদির বাড়িতে খুব বড় করেই মানে তোমার জন্মাষ্টমীর পুজো হয় আমাদের, আজ কাল দুদিন ধরে সকাল থেকে নেমন্তন্ন। তাই এখন যাচ্ছি, রাত্রেবেলা ডিনার করে ফিরবো। সামনে বড়দা দিয়া আর মিষ্টিমা, পিছনে আমরা সবাই মিলে এখন যাচ্ছি বেলঘরিয়া। বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে ধরছি।
হ্যাঁ, মিষ্টি নিয়ে নিলাম, এবার যাবো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, আমরা হালকা হালকা ভিজেও গেছি।
এসেই দোল দিতে বসে পড়েছি।
হুম,
রাধা কৃষ্ণ কি সুন্দর লাগছে দেখেছো?
হ্যাঁ
বৌদির ড্রেস আপ
সুন্দর। সবাই ওরা নিচে আছে, আমরা ওপরে একটু গল্প গুজব করলাম, একটু প্রসাদ খেলাম, আর একটু বাদে ডিনার করবো, করে তারপরে বেরোবো। পুরো সেট আপ প্রতিবারের মতো বুফে। জাস্ট বেরোলাম, হ্যাঁ অনেক গল্প গুজব হচ্ছিলো, ঠাকুরের সামনে বসেছিলাম, ভালোই লাগছিল। কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। পমিতাদি একটু পমিতা দিদার বাড়িতে গেছে, কিছু একটা নেওয়ার আছে, তাই দাঁড়িয়ে আছি আমরা। একবার ডাইরেক্ট বিটি রোড দিয়ে বেরিয়ে যাবো।
কি রে তুই খুলে দিচ্ছিস কেন? মামা মাথাটা ভেজাস না, মাথাটা ঢাক, মিষ্টিমা ঢাক মাথা। আর এখন কথা বলতে পারবো না, একবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
দেখো দাঁড়া রগত দেখো।
কে নেবে দুটো? আমার আদর করে দাও, আদর করে দাও, আরে আদর করে দাও, জোরে জোরে আদর করে দাও, আদর করে দাও।
ধরবো না, আমি গিয়ে যাবো।
বৌদি গিফট পাঠিয়েছে।
বলো thank you Mimi, thank you Mimi বলে দিয়েছে বৌদি।
হ্যাঁ, রাত্রি বারোটা, আর এখন সব জায়গায় পুজো হচ্ছে। আওয়াজ পাচ্ছ কি তোমরা? Tongue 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 tongue. ঠাকুরমশাই মন্ত্র পড়ছে, সব গলিতে সব বাড়িতে পরপর পুজো হচ্ছে। আওয়াজ শোনো, সেই লেভেলে।
কিচ্ছু দেখা যাচ্ছে না। ভগবান,
আজকে তো গেলাম, আর ঘড়ির টাইমটা কিন্তু ভুলভাল, পনেরো দুটো না, আমরা কিন্তু ভালো হয়ে গেছি আজকে তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া।
ঘড়ি বন্ধ হয়ে গেছে আমাদের।
আজকে তো আমাদের দশটার মধ্যে ডিনার কমপ্লিট হয়ে গেছিলো আজকে। হ্যাঁ, ডিনার যা যা ছিল, স্টার্টারে তো প্রথমে কোল্ড ড্রিঙ্কস অনেকবার, যতবার তিন চারবার আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। তারপরে ভেজ পকোড়া ছিল দু রকম, আর তারপরে মেন কোর্সে ছিল হচ্ছে পনির পাসিন্দা, স্যালাড, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল। তারপরে ছিল হচ্ছে পোলাও, স্টাফ পটেটো, ধোকার ডালনা, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস, আর এত কিছু ছিল। খেয়েছি মোটামুটি অল্প অল্প করে সবই খেয়েছি। আজকে জন্মাষ্টমীর দিনে সব থেকে বড় পাওনা কি জানো? দু জায়গায় গেলাম, সব কিছু হলো, সব থেকে বড় পাওনা হচ্ছে এইটা।
ও রাখি,
হ্যাঁ, রাখি বীরভূমের জুয়েন দিয়ে এসেছিলো, রাখিটা পরিয়েছে। আর রাখির সময়টা কি হয়েছিল, আরজিকরের ঘটনাটা নিয়ে দিদি খুব ডিপ্রেস ছিল আর কি। খুব একটা বাজে ঘটনা ঘটে গেছে, এই জন্য রাখি ঠাকিও কাউকে পাঠায়নি, রাখিও পরায়নি।
প্রতি বছর দিদি রাখি পাঠিয়ে দেয়।
প্রতি বছর দিদি রাখি পাঠিয়ে দেয়, নাহলে এবছর সেটা হয়ে ওঠেনি। কেন আজকে যেহেতু আমরা সামনাসামনি হয়েছিলাম, সেই ক্ষেত্রে কুণাল দাকে আমাকে দুজনকে রাখি পরালো দিদি, গিফট দিল।
হুম
আর এটুকুই বলবো দিদি, আমরা দুজন তোমাদের দুজনকেই মন থেকে খুবই ভালোবাসি। একটা কি বলবো, এই জায়গায় তোমরা আমাদের, বুঝতে পেরেছো? আর এটুকু জানবে, এই ভাই বোন সবসময় তোমাদের পাশে আছে। বড় বড় হও তো বলা যায় না, ভগবান তোমার সব মনের ইচ্ছা পূরণ করুক।
হুম
তুমি ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস তাহলেই হবে। চলো আজকের মতো ব্লগটা তাহলে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ <laughs> সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, হান্ড্রেড কেটা হয়ে যাক।
প্লিজ হান্ড্রেড কেটা করে দাও না।
আর যারা Vaideheye এখনও সাবস্ক্রাইব ফলো করনি, ফলো করো। আর ঋতুশ্রী দাস বা Look My Lifestyle পেজে ফলো করতে পারো, ওখানে পার ডে আপডেট কিছু না কিছু থাকে। চলো টাটা, গুড নাইট, আর সবাইকে হ্যাপি জন্মাষ্টমী।